মান আনতি ইয়া বিনতু, হে মেয়ে তুমি কে? আনা জাইনাবু, আমি জাইনাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহজ আরবি ভাষা শিক্ষা সিরিজে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব গত পর্বের আলোকে প্রশ্ন উত্তর, কোরআন তাজভিদ, আরবি_ভাষা, দোয়া, মাসআলা ও পূর্ণাঙ্গ নামাজ শিখতে ও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআন তাজভিদের সবগুলো নিয়ম আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখা হয়েছে, আমাদের যার যেটা প্রয়োজন দেখে আসতে পারি। তাছাড়া আরবি শিক্ষা সিরিজের পূর্বের পর্বগুলো না দেখে থাকলে পরিপূর্ণ বোঝার সুবিধার্থে দেখার জন্য অনুরোধ রইল। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। শিক্ষক ছাত্রকে প্রশ্ন করছে, মান আনতা ইয়া ওয়ালাদু। মান অর্থ কে, আনতা অর্থ তুমি, ইয়া অর্থ হে, ওয়ালাদু অর্থ ছেলে। হে ছেলে তুমি কে? আনা বিলালুন, আমি বেলাল। হাল আনতা তিলমিজুন, হাল অর্থ কি, আনতা অর্থ তুমি, তিলমিজুন অর্থ একজন ছাত্র। তাহলে অর্থ দাঁড়ালো পরিপূর্ণ, তুমি কি একজন ছাত্র? নাম, হ্যাঁ, আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। হাল আনতা তিলমিজুন জাদিদুন, হাল অর্থ কি, আনতা অর্থ তুমি, তিলমিজুন অর্থ একজন ছাত্র, জাদিদুন অর্থ নতুন। তুমি কি একজন নতুন ছাত্র? নাম, হ্যাঁ, আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আমরা জানি ছেলেদের ক্ষেত্রে আনতা ব্যবহার হয়, মেয়েদের ক্ষেত্রে আন্তি ব্যবহার হয়। মান আন্তি ইয়া বিনতু, হে মেয়ে তুমি কে? আনা জাইনাবু, আমি জাইনাব। হাল আন্তি বিনতুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাম, আনা বিনতুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। হাল আন্তি মুআল্লিমাতুন, তুমি কি একজন শিক্ষিকা? লা বাল আনা তিলমিজাতুন, লা অর্থ না, বাল অর্থ বরং, আনা অর্থ আমি, তিলমিজাতুন অর্থ একজন ছাত্রী। না বরং আমি একজন ছাত্রী। বেলালকে প্রশ্ন করা হচ্ছে, মান হুয়া ইয়া বেলাল। হুয়া অর্থ সে, মান অর্থ কে, ইয়া অর্থ হে, বেলাল একজন ব্যক্তির নাম। হে বেলাল সে কে?
হুয়া রাশিদুন, সে রাশেদ। হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক? লা বাল হুয়া তিলমিযুন, না বরং সে একজন ছাত্র। জাইনাবকে প্রশ্ন করা হচ্ছে। আমরা জানি ছেলেদের ক্ষেত্রে হুয়া এবং মেয়েদের ক্ষেত্রে হিয়া ব্যবহার হয়। মান হিয়া ইয়া জাইনাবু, হে জাইনাব সে কে? হিয়া খাদিজাতু হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে খাদিজা, সে একজন নতুন ছাত্রী। শিক্ষক নিজেকে দেখিয়ে প্রশ্ন করছে, মান আনা, আমি কে? ছাত্ররা বলল, আনতা মাজিদুন, আপনি মাজেদ। আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আপনি একজন ভালো শিক্ষক। বারবার ভিডিও দেখে ভালোভাবে আয়ত্ত করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আগামী পর্বে আমরা আরও কিছু চমৎকার নতুন শব্দ ও বাক্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।